রবীর মিত্র গতকাল পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ রাত সাড়ে দশটার সময় গীতেকাল করেছেন উনি অভিনয়টাকেই সবসময় সবকিছুর উঠে রেখেছিলেন এবং যে সময়টা উনি অভিনয় করতে পারেননি সেই সময়টাকে উনি খুবই মিস করতেন এই সময়টা যে সময় উনি কাজ করতেন অভিনয় করতেন এই এ পিসির প্রাঙ্গন এই প্রাঙ্গনটাকে উনি অনেক মিস করতেন এবং শেষ পর্যন্ত আশারে আশা রেখেছিলেন যে উনি একদিন ফিরবেন কিন্তু আজকেই উনি ফিরলেন কিন্তু আজকে উনি এমনভাবে ফিরলেন যে আমরা এখন তাকে নিয়ে চালু করছি আমরা ওনাকে অনেক মিস করছি আপনারা দয়া করে আমার বাবার জন্য অনেক দোয়া করবেন

কিছু প্রণোদনা বা কোনো পৃষ্ঠপোষকতার মাধ্যমে উনি চাইছিলেন যে দেশে সুস্থ বিনোদনের মাধ্যমটা তৈরি হোক এবং উনি এটা চিন্তা করেছিলেন যে উনি সুস্থ হয়ে এই বিষয়ে কোনো একটা ইনিশিয়েটিভ নেবেন সিনিয়র একজন শিল্পী হিসাবে উনি এই জিনিস এই বিষয়ে একটা ইনিশিয়েটিভ নেবেন বলে উনি আশা করেছিলেন কিন্তু যেটা এখন আর

আমরা চাই যে কম্পোনেন্টগুলো আমরা ভালো সাপশন বলে যে একটা অন্য করতে হয় করতে হয় করতে হয় আমাদের অনেক আউট ছিল আউট আমার ডেটা কাটছিল সব কম্পোজিটরা ভালো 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 করতে হয় লাল উপরে দেন পুরো রাউন্ড না একটা করে এই যে আমরা গার্জিয়ানো হয়ে যাচ্ছি ফ্রেন্ডে ফ্রেন্ডি এখন মানে চলে যাচ্ছে এর আমাদের খুব কষ্ট হচ্ছে আমি আগে আমার এখন আমরা মানে দেখা যাক আমরা কোনো কাজ নেই একটাই